আমাদের সবারই উচিত দুনিয়াতে একজন আরেকজনের জন্য কিছু করা, আমাদের সাধ্যের মধ্যে আরেকজনের হেল্প করা, দুঃসময়ে পাশে থাকা, সে যেই হোক না কেন, মানুষ কিংবা পশু পাখি। এটার আজার কিন্তু আল্লাহ পাক আমাদেরকে অবশ্যই দিবেন আমরা যদি দুনিয়াতে কারোর জন্য কিছু করে যাই।
আজকের ভিডিওটা একটু অন্যরকম। এই যে কবুতরটাকে দেখতেছেন, এইটা কিন্তু আমি কিছুদিন আগে আমার একটা রান্নার ভিডিওতে শেয়ার করেছিলাম। তো সেই কবুতর দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা হয়েছে। দেখেন বাচ্চা দুইটা এত কিউট। আজকের ভিডিওটা সম্পূর্ণ ওদেরকে নিয়ে, তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি আপনাদের।
হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই, কেমন আছেন আপনারা? গাইজ, আজকে হচ্ছে গতকাল রাত থেকে অনেক বৃষ্টি হচ্ছে, সকালবেলা খুব বৃষ্টি হচ্ছিল। আর আমি যেহেতু বাচ্চাদের জন্য সকাল সকাল উঠি, তো আজকেও আমি সকাল সকাল উঠে গেছি। তো আমি ওঠার পর একটু কিচেনের দিকে গেলাম। তো এখানে আমি যে দেখতেছিলাম বৃষ্টি হচ্ছে, আমি ভাবলাম একটু দেখি কবুতর গলার কী অবস্থা। তো আমি যখন দেখলাম তখন আমার একদম এত খারাপ লাগতেছিল, দুইটা বাচ্চা এভাবে বসে আছে। আর দেখেন কত পানি দিয়ে ভরে গেছে ওদের বাসাটা, যেহেতু ওরা রাত্র থেকে আর বৃষ্টি হচ্ছে। তো আমার কাছে দেখে অনেক খারাপ লাগলো। আমি ভাবলাম যে ওদেরকে আমি সরাই, পানিগুলো সরাই, নয়তো বাচ্চাগুলো বাঁচবে না, মারা যাবে, যেহেতু বৃষ্টি হলে ঠান্ডা পড়ে যায়। তো আমি হচ্ছে বাচ্চাদের কিছু কাপড় চোপড় ছিল, ভাবছিলাম যে এগুলা দিয়ে ওদেরকে ঢাকা ঢুকা বসায় দিব, তো ওইগুলা নিয়ে আসলাম রুম থেকে। আর কি বলে, যেহেতু আমি একটু মানে ওরা কামড় দিতে যাচ্ছিল, তো আমি হচ্ছে ছোটো আমার মেয়ের একটা টি শার্ট আছে, ওইটা হাতে ভেতরে প্যাঁচা তারপর ওদেরকে ধরতেছিলাম। এই যে দেখেন ওরা আমাকে কামড় দিতে চাইতেছিল, কিন্তু ওরা তো আর বুঝতেছিল না যে আমি ওদের হেল্প করার জন্য করে, যেহেতু ওরা বোবা পাখি আর কি। তো যাই হোক, আমি হচ্ছে ওদেরকে ভয়ে ভয়ে ধরতেছিলাম। আমি ভাবতেছিলাম যে ওদের ধরলে আবার ওর মা নাকি রাগ করবে, নাকি ওর মারা নাকি আবার ওকে খাওয়াতে আসবে না, মানে অনেক কিছুই মাথায় চিন্তা করতেছিলাম। আর ভাবলাম যে না, এভাবে তো বাচ্চাগুলোকে ছাড়লে বাচ্চাগুলো মারা যাবে। তো এই যে দেখেন ভিজে একদম কুকুর হয়ে গেছে, একদম কেমন দেখাচ্ছিল বেচারাদের। একটাকে উঠানোর পর তারপর আমি আরেকটাকে উঠায় নিলাম। দেখেন পানি কত পরিমাণ আছে, আর একদম বেচারারা ভিজে গেছে। আমি ওদের শরীরে টাচ করতেছিলাম, আমি বুঝতে পারতেছিলাম একদম শরীর ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো। তো ভাবতেছিলাম মানে পানিগুলো অনেক কীভাবে এইগুলাকে ক্লিন করা যায়। ফার্স্টে আমি হচ্ছে বালতিটা ধরতে নিয়েছিলাম, বাট এই যে দেখেন এই জায়গাগুলো ভাঙা গেছে, প্লাস্টিক এত নরম হয়ে গেছে, বালতি উঠাইতে গেলে এটা ভাঙা যাবে, কারণ এটা অনেক দিনের তো এই জন্য। তো আমি ভাবলাম যে এরকম করে আমি হচ্ছে পানিগুলো ক্লিন করি। কেউ আবার আমার ভিডিও দেখে কিছু মনে করবেন না যে কেমনে কেমন কেমন ভিডিও <laughs> শেয়ার করতেছেন আপনি। ভাবলাম এমনি ছোট্ট করে আপনার সাথে শেয়ার করে আর কি। তো এই যে আমি এটা হচ্ছে অলমোস্ট পানিগুলো নিয়ে তারপরে হচ্ছে ওইখানে যে পেপারটা দিয়ে দেওয়া ছিল ওই পেপারটা ফালাই দিলাম। আর হচ্ছে এখানে আমি এগুলা চেপে চেপে পানি আছে যতগুলা বড় বড় টিস্যু পেপার দিয়ে ওগুলো আমি একদম করে নিলাম পানিগুলাকে। তারপর হচ্ছে দুইটা টিস্যু পেপার নিচে দিয়ে ভারী করে তারপর একটা পেপার দিয়ে দিলাম। বেশি কিছু দিই নাই, কারণ ওরা আবার বেশি কিছু পছন্দ নাও করতে পারে। তো এই যে আমি একটা ট্রাউজার আছে ওইটা দিয়ে দিলাম, যেন হচ্ছে ওরা শুকায়ও যায় আর ওদেরকে একটু মানে গরম ফিল হয়। আর কি বলে, বা এটা আমি পরে যেন উঠায় ফালাই দিতে পারি যদি আবার ভিজে যায়। তো ওদেরকে আমি দেখেন যে টিস্যু দিয়ে চেপা চেপা ওদেরকেও আমি ড্রাই করে দিচ্ছিলাম।
তো একদম যখন ড্রাই হয়ে গেল তারপর হচ্ছে আমি ওকে ওর ইসে আবার বাসার ভিতর ওকে নিয়ে আমি ওকে নামাই মানে ছেড়ে দিলাম ওইখানে। এই যে দেখেন, তারপরে সেইটার পালা, এটাকেও আমি একটুখানি ধরে ড্রাই করলাম কতক্ষণ। তারপরে ড্রাই করার পর এটাকেও ধরে আমি তারপরে ওর বাসাতে দিয়ে দিলাম। এই যে দেখেন, ওখানে দেওয়ার পর হচ্ছে আমার বাচ্চাটাকে দেখে মনে হচ্ছিলো ক্ষুধা লাগছে, ও খাবার খুঁজতেছে মনে হয়। তো হচ্ছে আমি ভাবলাম যে আমি ওদের কিছু কিছু খাবার দিই, কিন্তু ওরা তো নিজে নিজে খাবে না। চাল দিয়ে দিলে ওর মা নিয়ে নিয়ে মাঝে মাঝে চাল খাওয়াইতো, বাট আমি ট্রাই করতেছিলাম খাবে না আর কি। তো আমি ভাবলাম যে থাক আমি দিয়ে রাখি, ওর মা বা ওর বাবা আসলে হয়তো বা নিয়ে নিয়ে ধরে খাওয়াবে না। তো আমি দিয়ে তারপরে হচ্ছে চলে গেলাম। বাট আমি বাসার রুমে থাকার পরও বারবার আমার খেয়াল আসতেছিল। তো আমি কিছুক্ষণ পর আবার আসছি দেখার জন্য। তো দেখি এই যে ওর বাবা আসছে, এসে ওদেরকে খাওয়ালো। আর বাচ্চাগুলো এই যে দেখেন মাশাআল্লাহ ড্রাই হয়ে গেছে, দেখতে ভাল লাগতেছিল। তারপরে আমি আবার যখন রুমে গেছি আবারও ভাবতেছি যে আবার বৃষ্টি নামলো, একটু আবার যাই দেখে আসি কি ব্যাপার। অনেকক্ষণ পর উঠছি, 2-2.5 ঘন্টা পর উঠে দেখি যে আবার বৃষ্টি হচ্ছে। তারপরে যা দেখি এই যে ওর মা পাখিটা আবার আসছে, আর অনেক বৃষ্টি হচ্ছে, আবারও অনেক বৃষ্টি হচ্ছে। আমার কাছে খুব খারাপ লাগতেছিল। মা পাখিটা দেখেন অলমোস্ট ভিজে ওদেরকে বসে আছে, ওই একটা পাখি আবার ভিজে গেছে, কাপড়টা দিয়েছিলাম ওইটাও অনেকটা ভিজে আসছে। তো ভাবলাম যে না, এভাবে তো রাখা যাবে না, সারাদিন বৃষ্টি আসবে। তো আমি হচ্ছে বাসা থেকে একটা আমব্রেলা নিয়ে আসলাম। কিছুদিন আগেও বৃষ্টি যখন হচ্ছিলো আমি এই ছাতাটা দিয়ে রাখছিলাম, তো ওই ছাতাটা আমি সরাই ফেলছিলাম আবার, বাট এই ছাতাটা আমি আবার আইনা ওদেরকে আবার দিয়ে দিলাম, যেন এখন বৃষ্টি আসলেও ওরা মনে করেন সেফ থাকতে পারে। তো ছাতাটাকে আমি হচ্ছে এরকমভাবে সেট করে দিলাম। এই যে দেখেন বৃষ্টি আসছে, পানি পড়তেছে। তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, কেউ অন্যরকমভাবে নেবেন না। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্টস করবেন, আর পাশে থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।